দুটো কিন্তু একই রকম জ্বলছে ভাবে, তাহলে আপনারা ভাববেন না দুটোই কিন্তু একই উপকরণ দিয়ে তৈরি। দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন উপকরণ দিয়ে তৈরি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর এটা কিন্তু একটা ঔষধি মশা তাড়ানোর জন্য। নমস্কার, ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আবার একটি নতুন পর্বে নিয়ে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার আমার প্রত্যেকটি রেসিপি আপনারা দেখতে থাকুন এবং প্রত্যেকটি ভিডিও আপনারা দেখবেন মনোযোগ সহকারে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আজকে কিন্তু বিশেষ একটি, আজকে কোনো রেসিপি নয়, আজকে আপনাদের কাছে একটি বিশেষ টিপস নিয়ে আমি চলে এসেছি। খুবই কিন্তু দুর্দান্ত। আর এখন কিন্তু খুবই মশার উপদ্রব, যারা বিশেষ করে শহরে অনেক কিন্তু মশার উপদ্রব, আপনারা মশার উপদ্রব থেকে বাঁচতে আর আজকের আমার টিপসটি একদম মানে সুন্দর, একদম দুটি টিপস আছে এই মশার উপদ্রব থেকে ঘরোয়া উপায় দিয়েই কিন্তু আজকে আমি খুব সুন্দর একটি টিপস তুলে ধরবো আপনাদের সামনে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আজকের এই টিপসটা দেখার জন্য সম্পূর্ণ অনুরোধ রইল, আর ধৈর্য ধরে টিপসটা দেখতে থাকুন। কিভাবে টিপসটা বানাই অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না আপনারা। আর এই যে দেখুন নিয়েছি একটা পেঁয়াজ, আর আপনাদেরকে প্রথমে পেঁয়াজটা দিয়ে দেখাচ্ছি কিভাবে তৈরি করব সেটা দেখতে থাকুন। এই যে একটা দেখুন এরকম বড় সাইজের কিন্তু একটা পেঁয়াজ লাগবে। আমাদের কিন্তু রান্নাঘরে সবকিছু থাকে, আমরা সেটা কিন্তু বুঝতে পারি না বন্ধুরা। আর এরকম কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ হলেই কিন্তু মশার উপদ্রব থেকে আপনারা বাঁচতে পারবেন। আর এই পেঁয়াজটাকে আমি কেটে নিচ্ছি, দেখুন এই পেঁয়াজটাকে আমি পেছন দিকটা কেটে নেব। প্রথমে একটু গোল করে কাটবেন। আর এই যে যাদের বাড়িতে ছোট শিশুরা আছে, আর ওই যে অল আউট হয় না, অল আউটের তেল অনেকে জানতে চায় না, ছোট শিশু থাকলে কোনো সমস্যা হয়, আর অনেকে অসুস্থ রুগীরা থাকে, অল আউটের গন্ধ নিতে পারে না, হার্টের সমস্যা হয়। তার থেকে এরকম করে কিন্তু যদি আপনারা বাড়িতে অবশ্যই ব্যবহার করেন, অনেকটা সব কিছু থেকেই আপনারা অসুখ বিসুখ থেকেও আপনারা মুক্তি পাবেন। আর খুবই সহজে কিন্তু এটা আমাদের হাতের কাছেই আপনারা সব জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখুন ভেতর থেকে কিন্তু এইভাবে কাটতে হবে, একদম ডিপলি করে আস্তে আস্তে ধরে কিন্তু এটা কেটে নেবেন। দেখুন বন্ধুরা, এই যে ভেতরটা দেখুন একদম আমি গোল করে গর্ত করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। দেখুন এরকম ভাবে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ভেতরের একটু শাঁসটা একটু আস্তে আস্তে করে গোল করে কেটে বের করে নেবেন।
এই যে দেখুন হাতে কিন্তু আছে ন্যাপথলিন, এটা কিন্তু সবাই জানে। বাড়িতে কিন্তু অনেকেই কাপড়ে দিয়ে রাখে, আলমারিতে কাপড়ের মধ্যে দিয়ে রাখে যাতে না পোকা টোকা ধরে, তার জন্য কিন্তু এই ন্যাপথলিনটা ব্যবহার করা। অনেকদিন যাতে কাপড় চোপড়ে কোনো পোকা, গ্যাস গন্ধ, ভালো যেন সুন্দর একটা সেন্ট, বা এর গন্ধে কিন্তু পোকামাকড় অনেক দূরে চলে যায়। তো তাই কিন্তু এটা আমাদের আজকে লাগবে। আর এটাকে আমি গুঁড়িয়ে নেব একটু শিলনোড়া দিয়ে থেতলো করে। আমি পেঁয়াজের মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি, আর দেব না। দুটো ন্যাপথলিনের বড়ি আমি গুঁড়ো করে নিয়েছি, একটা আমি শিল নোড়া দিয়ে করেছি, আপনারা ভারী যে কোনো দিয়ে একটু গুঁড়া করে নেবেন। আর এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা বড় পেঁয়াজে দুটো বড়ি দিয়ে দেবেন, বেশি দিতে হবে না, দুটো দিলেই কিন্তু হবে। দুটো লবঙ্গ নিয়ে নিচ্ছি, এই দুটো লবঙ্গ কিন্তু দিয়ে দেব এর মধ্যে। একটা দিলাম, আবার দুটো। এগুলো কিন্তু সব আমাদের রান্নাঘরেই থাকে এই উপকরণগুলো। এই যে একটু ছুরি দিয়ে ভেতরটা একটু এটা মিশিয়ে নেব, যেহেতু ন্যাপথলিনটা দিয়েছিলাম তো সেই জন্য আমি তেলটাকে ভালো করে একটু মিশিয়ে নিলাম, আপনারাও একটু মিশিয়ে নেবেন। এই পেঁয়াজের ঝাঁঝ কিন্তু এতটাই তীব্র, এর থেকে যে এতটাই সুন্দর একটা মশা তাড়ানোর ঔষধি তৈরি হয় আপনারা ভাবতেই পারবেন না। আর কোনো ব্যাড রিয়াকশন ছাড়াই খুব সুন্দর একটি ঔষধি। এই তুলো কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে, ঠাকুর ঘরে থাকে সন্ধে দেওয়ার তুলো। আর এটাকে কিন্তু আমি একটু সলতে পাকিয়ে নিচ্ছি, আগে একটু লম্বা করে রেখেছিলাম, আর এটা একটু সলতে আকারে পাকিয়ে নিচ্ছি। একটু বড় করে নেবেন এটা, যেহেতু হোলটা একটু ভেতরে বড় তো এইটাকে ভেতরে এটা আমি দিয়ে দিচ্ছি, এই সলতেটাকে এর ভেতরে দিয়ে দিচ্ছি দেখুন। আর এটা আস্তে আস্তে করে আমি ভিজিয়ে নেব, সলতেটা একটু মুখটা ভিজিয়ে দেব। দেখুন একটা প্রদীপের আকার নিয়ে নিয়েছি, কত সুন্দর। পয়সা বেশি না খরচ করেও যে এত সুন্দর একটা টিপস বানানো যায় মশা মারার, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। প্রথম টিপসটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা ভাবছেন যে এই পেঁয়াজের অনেক বাড়িতে কিন্তু অনেকেই আছে আমিষ ভোজি নাও নিরামিষ ভোজি, তাদের কিন্তু রান্নাঘরে পেঁয়াজ আসে না। তো সেই জন্য আমি বলি, তাদের জন্য আমার কাছে একটা টিপস আছে। তাদেরকে পেঁয়াজ না দিয়েও কিভাবে মশা তাড়ানো যায় তাদের জন্যও কিন্তু এটা, যারা শুধু পেঁয়াজ যাদের আছে বলে তা নয়, এটাকে সবাই সেই টিপসটাকে ব্যবহার করতে পারবে। শুধু তাদের জন্যই এটা ভেবে করলাম যে এই কারণেই তারা কিন্তু তাদের রান্নাঘরে কিন্তু পেঁয়াজ থাকে না। অনেকে তারা আমিষ খায় না, তাই রান্নাঘরে পেঁয়াজও উঠে না তাদের। তাই জন্যই কিন্তু তাদের জন্য একটা মোক্ষম আজকে টিপস। এই যে দেখুন হাতে নিয়েছি পাতি লেবু, বড় একটা সাইজের পাতি লেবু। এই পাতি লেবু দিয়েও কিন্তু একদম মানে দুর্দান্তভাবে একটা মারাত্মক ঔষধি তৈরি করা যায় মশাকে তাড়ানোর জন্য। মশা কিন্তু একটাও থাকবে না বাড়িতে। আর এই শীতকালে কিন্তু পড়ে গেছে শীত, তার উপরে ঠান্ডায় মশা, আর আশপাশে অনেক জল জমা হয়ে গেছিল, বন জঙ্গল হয়েছিল, তার জন্য মশার উপদ্রব প্রচুর। তো এই মশার উপদ্রব থেকে বাঁচতে যারা আমিষ ভোজি নও, যারা নিরামিষ ভোজি, তাদের জন্য কিন্তু এইটা মোক্ষম ওষুধ তৈরি করছি। আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ টিপসটা আপনাদের কাজে দেবে। এই যে বড় সাইজের একটা লেবু নেবেন, এরকম পাতি লেবু, আর এটাকে কিন্তু আমি কেটে নেব। দেখুন কিভাবে কাটছি, ঠিক এইভাবে আমি কাটবো। একটু ঠিকভাবে দেখে নেবেন কোন দিকটা বসানো যায় লেবুটাকে, ঠিক সেইভাবেই কাটবো। গোল করে কেটে নিয়েছি দেখুন। আবার এই ভেতরটা, এই যে আঁটিটা আছে লেবুর ভেতরটাকে একটু হালকা করে করে কেটে পরিষ্কার করে নেব। একটু রস থাকে, চোখে মুখে ঠিকরাতে পারে, একটু সাবধানে কাটবেন। রসটা বের করে নিই আগে থেকে। ভেতরে আঁটিটা কিন্তু প্রচুর শক্ত, একটু কাটলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই যে লেবুটার ভেতরটা পরিষ্কার করে নিয়েছি, রসটাকে বের করে নিয়েছি চেপে। আর এরকম থাকলেও কোনো সমস্যা নেই। দেখুন ফাঁকা করে নিয়েছি ভিতরটা। এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। আর এই যে দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা জিনিস। এটা কিন্তু আমি পেঁয়াজে ব্যবহার করিনি, এটা কিন্তু কর্পূর। এই কর্পূরটা কিন্তু আপনারা দশকর্মার ভান্ডারে পেয়ে যাবেন, পুজোয় ব্যবহার হয় জ্বালা কর্পূর। এই দেখুন, এই যে দুটো টুকরো আছে, এই টুকরের থেকে একটা টুকরো কিন্তু আমি এর মধ্যেই দিয়ে দেবো। এই যে কর্পূর, কর্পূরের একটা কিন্তু বাস্তুর অনেক বাস্তু মতেও কিন্তু কর্পূরকে জ্বালানো হয় অনেক বাস্তুর দোষ কাটানোর জন্য। আর এটা কিন্তু অনেক শুভ এবং সব দিক থেকে শুভ এটা।
মশা তাড়ানোর জন্য শুধু না, একটা সুন্দর একটা স্মেল বের হবে এর থেকে। লেবু আর কর্পূরটা যখন মিশ্রণে একসঙ্গে একদম খুব সুন্দর একটা স্মেল বের হবে এর থেকে। এখানেও দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, কয়েকটা কচি কচি নিম পাতা নিয়েছি, একদম ছোট্ট ছোট, দেখুন কচি কচি নিম পাতা। এটাকে একটু টুকরো করে নেব, কুচিয়ে নেব, বেশি লাগবে না, দুটো একটা নিম পাতা হলেই হবে। একদম হাত দিয়ে কুচিয়ে নেব, নাহলে ছোট্ট কাঁচি দিয়ে কুচিয়ে নেবেন। এর মধ্যে মিশ্রণটা এই যে করে দিচ্ছি, নিম পাতা কুচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে সরষের তেল। এটা একটা মোক্ষম ধরনের টিপস, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা একটু ছুরি দিয়ে এটাকে একটু ঘেঁটে নিচ্ছি, সম্পূর্ণ সবগুলো মিশ্রণ করে নিচ্ছি উপকরণগুলোকে। আর এটা একটা সুন্দর একটা স্মেল ছাড়বে, যেহেতু লেবু আছে তো, আর এই যে কর্পূর, একটা সুন্দর স্মেল। এই যে আবার একটা তুলোর সলতে পাকিয়ে নিয়েছি। তুলো তো অবশ্যই আপনাদেরকে বললাম যে সবার বাড়িতেই থাকে, যেহেতু সন্ধ্যা দেওয়ার জন্য যারা সাঁঝবাতি জ্বালেন তারা তাদের কাছে অবশ্যই থাকেন, না হলে কিন্তু এই বেনে দোকানে সবই আপনারা পাবেন। দেখুন এটাকে একদম সলতে দিয়ে তুলোটাকে ভিজিয়ে দিলাম আর যে বাতির মতো করে দিলাম। দেখুন কত সুন্দর, দেখুন। আর একটু লেবুটা ভালো দেখে নেবেন, এখন সোজা দেখুন এটা বসে আছে, একটু গড়ে যাচ্ছে না, একটু একাশি হয়ে আছে কিন্তু পড়বে না, এরকম করে কত সুন্দর টিপস তৈরি হয়ে গেছে দেখুন। দেখুন বন্ধুরা, আর দুটো উপকরণ কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। আর দেখুন এক হাতে কিন্তু পেঁয়াজ আর এক হাতে কিন্তু পাতি লেবু। আপনারা যেটা খুশি সেটাই ব্যবহার করতে পারেন, দুটোতেই কিন্তু আপনারা উপকৃত হবেন। আর খুব সুন্দর কিন্তু এটা কাজ দেবে, বিশেষ করে যাদের ঘরে একদম ছোট বাচ্চা আছে, যাদের অল আউট, গুড নাইট, ধূপ, যেগুলো মশা মারার ধূপগুলো হয়, খুবই ক্ষতিকর আমাদের শরীরের জন্য, আমরা ব্যবহার করতে পারি না, তো সবসময় মশারি টাঙিয়ে রাখতে হয়। তো তা না করে আমরা যদি এরকম উপকরণ আমরা বাড়িতেই বানিয়ে কিন্তু জ্বালাই, তাতে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, অনেক ক্ষতিকারক থেকে আমরা বেঁচে যাব। তো চলুন এটাকে আমি জ্বালিয়ে দেখাচ্ছি।
প্রথমে লেবুরটা জ্বালিয়ে নিচ্ছি, তারপরে এই যে এটা কিন্তু নিভে গেল, বাতাস দিচ্ছে তো এখন। আর একটা থেকে আরেকটা ধরিয়েই নিচ্ছি, কোনো সমস্যা নেই। দুটো কিন্তু একই রকম জ্বলছে ভাবে, তাহলে আপনারা ভাববেন না দুটোই কিন্তু একই উপকরণ দিয়ে তৈরি। দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন উপকরণ দিয়ে তৈরি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর। এটা কিন্তু একটা ঔষধি মশা তাড়ানোর জন্য। আপনারা দেখতে পেলেন বন্ধুরা কত সুন্দর কিন্তু দুটোই কিন্তু ভিন্ন ধরনের টিপস অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আর আজকে এটা একদম খুব সুন্দর, আপনাদের বাড়িতে থাকা সম্পূর্ণ উপকরণ দিয়ে আপনারা বানাতে পারবেন। আর দুটোই কিন্তু আলাদা, আপনাদেরকে বারবার করে বলছি দুটো আলাদা, আর তার জন্য কিন্তু দুটো সামগ্রীও আলাদা, কিছু একটা দু একটা এক মিল আছে কিন্তু সম্পূর্ণটা নেই। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা, আর যারা দেখছেন অবশ্যই তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের এই উপকরণটা মহা ঔষধি, মোক্ষম ঔষধি মশা তাড়ানোর জন্য কেমন লাগলো আপনাদের কাছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই করে পেজটিকে ফলো করে দেবেন। বা নিত্য নতুন এরকম টিপস পেতে, রেসিপি পেতে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।